নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য। তোমরা যারা যারা Tripura Police Constable 1000 রিক্রুটমেন্টের মধ্যে তোমরা অ্যাপ্লাই করেছিলে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো এবং এই ভিডিওটার মধ্যে কিছু ডিটেলস আমি তোমাদেরকে জানাবো, তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করলে বুঝতে পারবে। এবং তোমরা যারা যারা নতুন বন্ধুরা আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের আপডেট বা জব রিলেটেড Notification তোমরা সবার আগে পেতে পারো। তো চলো, সবার আগে এখানে আমরা আলোচনা করছি ত্রিপুরা পুলিশের যে আনসার কিটা বেরিয়েছে এটার বিষয় নিয়ে এবং রেজাল্ট কবে দেওয়া হবে তা সম্পর্কেও আমরা আলোচনা করব। তো এখানে আমরা প্রথম আলোচনা করছি ফাইনাল আনসার কি নিয়ে। এখানে তোমরা বুঝতে পারবে যে কে কত নাম্বার পেয়েছো। দেখো, এখানে গভর্নমেন্ট অফ ত্রিপুরা পুলিশ থেকে যে Notification টা বেরিয়েছে ফাইনাল আনসার কির, এটা দেওয়া হয়েছে 16 আগস্ট 2024। এটা কিন্তু সম্পূর্ণ ফাইনাল আনসার কি ম্যান এবং উমেন উভয়ের জন্য। রিক্রুটমেন্ট Notification ডেটটা ছিল তোমাদের 20 তারিখ 10 মাস 2022-এ তোমরা অ্যাপ্লাই করেছিলে। 28 তারিখ 1 মাস 2024-এ যে পরীক্ষা হয়েছিল, ওই পরীক্ষার মধ্যে বুকলেট সিরিজ এর মধ্যে তোমরা যারা যারা general intelligence, reasoning, GK, math, comprehension এইসব পরীক্ষাগুলো দিয়েছিলে, টোটাল 45-এর পরীক্ষা হয়েছিল। সেগুলোর মধ্যে যে আনসার কিটা হয়েছিল, আমি এখানে তোমাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং এর মধ্যে যে 1 নম্বর কোশ্চেনটা আছে, এটার আনসারটা হবে সি নাম্বার কোশ্চেনের। তো তোমরা যারা যারা 1 নম্বর কোশ্চেনের আনসারটা সি নাম্বার দিয়েছো, তোমরা সঠিক দিয়েছো। এইরকম সিরিয়াল বাই 2 নম্বরের কোশ্চেনের আনসারটা হবে এ নাম্বার, 3 নম্বর কোশ্চেনের আনসারটা হবে বি নাম্বার। এরকম তোমরা সিরিয়াল বাই বুঝতে পারবে তোমরা সঠিক দিয়েছো কিনা। এখানে যেরকম আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে বলেছিলাম যে তোমাদেরকে একটা আপডেট দেব, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 8 নম্বরে একটা স্টারের মতো সিম্বল আছে, তারপর 15 নম্বরেও আছে সেম, তারপর তোমরা ডাইরেক্ট এখানে 41 নম্বরে গিয়েও সেম একটা দেখতে পারবে। এই যে তিনটা তোমরা দেখতে পারছো, এইগুলোর যে ওনারা আনসার দিয়েছিল, যে কোশ্চেনটা হয়েছিল, এই কোশ্চেনের আনসারেই এ বি সি ডির মধ্যে ছিল না। তো তার জন্য তোমরা যারা যারা এক্সাম দিয়েছিলে, তোমরা সবাই 3 নাম্বার এক্সট্রা পাবে। তো তোমরা যে প্রথম আনসার কিটা ডাউনলোড করেছো, ওই আনসার কির সাথে মিলিয়ে দেখবে যে কটা কোশ্চেন তোমাদের সঠিক হয়েছে। তারপর এখানে দেখো বুকলেট সিরিজ বি, এখানে দেখো 1 নাম্বার কোশ্চেনটা এবং 7 নাম্বার ও 45 নাম্বার কোশ্চেনটা ভুল হয়েছে। এখানেও তোমরা প্রত্যেকেই 3 মার্ক করে পাবে।
তারপর আমরা বুকলেট সিরিজ সি এর মধ্যে দেখছি 11, 14 এবং 45 নাম্বারটা ভুল হয়েছে, এটার মধ্যে তোমরা 3 নাম্বার করে পাবে। তারপর লাস্ট ডি নাম্বারটা আমরা লক্ষ্য করলে 3, 4 এবং 43 নাম্বারটা ভুল হয়েছে, এটার মধ্যে তোমরা 3 নাম্বার করে পাবে। মানে টোটাল কথা হচ্ছে তোমরা প্রত্যেকেই 3 নাম্বার করে এক্সট্রা পাবে। এবং অনেক জায়গায় আমি শুনেছি যে ভুল আপডেট দেওয়া হচ্ছে, তোমাদেরকে 2 নাম্বার বলা হচ্ছে তোমরা এক্সট্রা পাবে, কিন্তু না, তোমরা পিডিএফটা ডাউনলোড করলেই বুঝতে পারবে যে এখানে 2 নাম্বার নয়, এখানে 3 নাম্বার তোমরা এক্সট্রা পাবে। তারা কিসের জন্য ভুল আপডেট দিচ্ছে বা দেখছে না, আমি সেটা বলতে পারছি না। তো এখানে আমি তোমাদেরকে কোনোখান থেকে শুনে কথাটা বলছি না, তোমরা পিডিএফটা ডাউনলোড করো, অফিসিয়াল সাইটে যে পিডিএফটা রাখা রয়েছে ওইখানেই তোমরা দেখতে পারবে, প্রুফ আছে যে 3 নাম্বার তোমরা এক্সট্রা পাবে, 2 নাম্বার নয়।
আর ছাড়ো এইসব, যাই হোক, 3 নাম্বার 2 নাম্বার ওনারা যখন দেবে তখন তো দেখতে পারবে, ফাইনাল যখন লিস্ট বের হবে। তো তোমরা যারা যারা এই এক্সামটা দিয়েছো তাদের জন্য বেস্ট অফ লাক, আশা রাখছি তোমরা পেয়ে যাবে। এবং তোমরা যারা যারা পিডিএফটা ডাউনলোড করতে চাও, আমার ডিসক্রিপশন বক্সে সব কিছুর লিঙ্ক আমি স্টেপ বাই স্টেপ লিখে দিয়ে রেখেছি, তোমরা ওইখান থেকে সব কিছু ডাউনলোড করে নিতে পারবে। তো আশা রাখছি অতি শীঘ্রই final merit list আসতে চলেছে, তো তোমরা একটু অপেক্ষা করো, সেপ্টেম্বর মাসে আশা রাখছি এসে যাবে ফাইনাল মেরিট লিস্ট। যখন আসবে আমি তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেব। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।